নারী জাত মা বোনের জাত, সম্মান করবি, ইজ্জত দিবি, মাগার বিশ্বাস করবি না। কথাটি বলে গিয়েছেন আমাদের প্রয়াত নায়ক সালমান শাহ এবং বলেছেন তার পিএ মনসুর ভাইকে। এবং রিসেন্ট মনসুর ভাই একটা প্রোগ্রামে এসেছে, সালমান শাহ মৃত্যু তিরিশ বছরের ভিতর তাকে দেখি নাই, এখন সে এসেছে, সুযোগ পেয়েছে, এসেছে। কারণ ক্ষমতাধারী, অত্যাচারী, জুলুমকারীদের কারণে তো আসতে পারে নাই। তো এসে সে অনেক কিছুই বলে গিয়েছে। সে একদম নিতান্ত সালমান শাহর ঘরের লোক ছিল, তার বাসায় খাইতো, ঘুমাইতো, তার সাথেই থাকতো এবং সালমান শাহ তার সাথে অনেক কিছু জীবনে শেয়ার করেছে, জীবনে সে বলে গিয়েছে। তো এই সালমান শাহ ব্যাপারে সে অনেক গোপন গোপন কিছু তথ্য দিয়েছে আর কি, যে সালমান শাহ সামিরাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসতো এবং এই সামিরা তাকে মানসিকভাবে টর্চার করতো, মানসিকভাবে যন্ত্রণা দিত এবং তাকে অত্যাধিক সন্দেহ করতো, যেই কারণে প্রতিদিন সামিরার সাথে ঝগড়া হইতো এবং ঝগড়া করতে গিয়ে মাঝে মাঝে মনসুর ভাইকে নাকি মাইর ধরে করতো সালমান শাহ। কারণ সালমান শাহ সামিরাকে এত পরিমাণ ভালোবাসে যে সামিরার গায়ে সে হাতই দিত না, হাত তুলতো না কখনো, মনসুর ভাইকে মারতো এবং সালমান শাহ অলওয়েজ বইয়ের জন্য ডিপ্রেশনে থাকতো। তো যেটা আসল মূল কথা, যে এই মনসুর ভাই বলেছে যে সালমান শাহ কখনো আত্মহত্যা করতে পারে না, সে এডুকেটেড পারসন, তার ভিতরে এরকম কোনো সিমটমই ছিল না। এবং আমরা যারা সালমান শাহ মানে ছিয়ানব্বই পরে জন্মগ্রহণ করেছি, এরাও বিশ্বাস করি সালমান শাহ কখনোই আত্মহত্যা করতে পারে না। এখন তো পুরো প্রকাশই হয়ে গেছে যে সালমান শাহ কখনোই আত্মহত্যা করে নাই, তাকে কি করা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে, তার রক্ত ঝরানো হয়েছে। তো মূল যেটা ঘটনার যেটা বিষয়, যে তিরিশ বছর এই জুলুমকারী, ক্ষমতাশীল, অত্যাচারীরা, রক্ত পিপাসু মনে করেন মানুষগুলা এইটারে ধামাচাপা দিয়ে তাদের ক্ষমতার অপব্যবহার করে এই হত্যাটাকে আত্মহত্যায় রূপান্তরিত করে রেখেছে। এখন আবার আল্লাহর ইচ্ছায় এখন আবার ন্যায় বিচার, অবশ্যই ন্যায় বিচার হবে, সত্য কখনো চাপা থাকে না, সেই সেই ন্যায় বিচার হবে বিদায় এখন আবার কি হয়েছে, এটা কি আত্মহত্যা থেকে হত্যায় কনভার্ট হয়েছে উনত্রিশ বছর পর। আমরা এখন এটার বিচার চাই। এই সালমান শাহর হত্যার সাথে যেটা যারা জড়িত ছিল, ডন, ডেভিড, সামিরা, সামিরার মা, এবং মনে করেন আরো ছিল হচ্ছে গিয়া এই যে এই রুবি নামের এক মহিলা, তার হাজবেন্ড এবং তার ভাই, তো এরকম এগারো বারো জন ছিল। তো মূল ছিল ডন, ডেভিড, তারপর হচ্ছে গিয়া এই আজিজ মাহমুদ ভাই, সামিরা। সামিরা তাকে মনে করেন ওই যে চেতনানাশক ঔষধ পুশ করছে এবং এইটা সামিরার ব্যাগে পাওয়া গেছে, এইটা সামিরার ব্যাগে পাওয়া গেছে। এবং সালমানের মামা অসংখ্য মনে করেন প্রমাণ, ডকুমেন্টস, এভিডেন্স শো করছে, ঠিক আছে, এটা কখনোই আত্মহত্যা হতে পারে না। কেন সালমানকে মনে করেন তেল মালিশ করা হইলো এবং যেটা সব থেকে ডাক্তারখানায় না নিয়ে কেন তেল মালিশ করা হইলো, এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়া সালমান শাহ নিজের টাকা দিয়া, নিজের পয়সা দিয়া সালমান শাহকে কি করছে, দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেওয়া হয়েছে। মানে বারো লক্ষ টাকার যে চুক্তি হয়েছে, এটা ছিল সালমান শাহর টাকা। কতটা হতভাগা ছিল আমাদের সালমান শাহ, নায়ক সালমান শাহ, ঠিক আছে, তার কিছুই ছিল না, তার আশেপাশে কোনো লোকই ছিল না, সব ছিল বিশ্বাসঘাতক, প্রতারক, বেঈমান। এবং এই সামিরার কথা আরো বলেছে, তার পিয়ের কাছে বলেছে যে ঘরের লোক যদি বেড়া কাটে তাইলে বাইরের ইঁদুরে কি বলবো, মানে ঘরের ইঁদুর যদি বেড়া কাটে তাহলে বাইরের ইঁদুরে কি বলবো। তো এই সামিরাকে এছাড়া মনে করেন দেখেছে এই যে সালমান শাহর পিয়ে একবার সালমান শাহর কোমরের বেল্ট আনতে যায়, দেখছে যে মেইন গেট খোলা এবং সামির সামিরার গায়ে একটা সুতাও নাই, একেবারে মনে করেন আহ জলজান্ত একটা উলঙ্গ একটা মানুষ, ঠিক আছে। এটা সে দেখেছে এবং এটা সালমানকে সে কখনোই বলে নাই। এর মানে কি, নিশ্চিত তার বাসায় কেউ গেছে, এই কারণে মেইন গেট খোলা। এবং সে কি হয়েছে, খেলাধুলা করার পরে ক্লান্ত হয়ে টায়ার্ড হয়ে মনে করেন হতাশ হয়ে একটু শুয়ে রয়েছে বা আরাম পায়ে শুয়ে রয়েছে। যাই হোক, এইদিকে আর না বাড়াই। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি, আমরা চাই এই যে সামিরা, ডন, ডেভিড, এরা যেখানেই যেটা থাকুক না কেন এইটার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। শুধু এই একটা ন্যায় বিচার না, বাংলাদেশে এই যত অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, মানুষের সাথে জুলুম করা হয়েছে, সাধারণ মানুষের উপর যে জোর জোর করে আইন প্রয়োগ করা হয়েছে, প্রতিটা হত্যাকাণ্ডের প্রতিটা মামলার সঠিক তদন্ত হবে, সঠিক বিচার হবে। আমরা শুধু সালমান শাহর একটা ন্যায় বিচার চাই না, আমরা সবগুলা ন্যায় বিচার চাই। এবং রক্তের বদলে রক্ত, এইটাই আর কি। এই আইনটা যত সম্ভব মানে কার্যকর করা হোক। রক্ত যে ঝরাবে তার রক্ত ঝরবে, এটাই বাস্তব। আল্লাহ ছাড় দিবে না, আল্লাহ ছেড়ে দিবে না। আল্লাহর বিচার আছে, আল্লাহর মাইর আছে। আল্লাহর যে মাইর, এই মাইর মনে করেন জুলুমকারীরা জীবনও সহ্য করতে পারবে না, অতল সাগরে তলিয়ে যাবে। বি কেয়ারফুল, জুলুমকারী রক্তচোষা মানুষরা বি কেয়ারফুল, সাবধান থাকো তোমরা, সাবধান থাকো। ন্যায় বিচার, ন্যায় আদালত অবশ্যই প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।